যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে চলছে টি-20 বিশ্বকাপ। ২০ দলের এই আসরে বেশ ভালোই প্রতিদ্বন্দ্বিতা লক্ষ্য করা গেছে। অনেক ছোট দলও রীতিমতো কাঁপিয়ে দিচ্ছে ফেভারিট দলগুলোকে। সেই দিক থেকে ২০ দলের এই আসরকে অনেকটা সফলই বলা যেতে পারে। আগামী বিশ্বকাপের পরিকল্পনাও আগে থেকেই করে রেখেছে আইসিসি। শ্রীলঙ্কা এবং ভারতে অনুষ্ঠিতব্য ওই আসরেও খেলবে ২০টি দল। এই ২০ দলের মধ্যে ৯টি দল চূড়ান্ত হয়ে যাবে আর ৩ দিনের মধ্যে। ইতিমধ্যে কয়েকটি দল পরের বিশ্বকাপে জায়গা নিশ্চিত করে ফেলেছে। এবারের টি-20 বিশ্বকাপে সুপার এইটে ওঠা ৮টি সরাসরি পরের বিশ্বকাপে খেলবে। সেই হিসেবে ইতিমধ্যে সুপার এইট নিশ্চিত করা ৬ দল এখনই ২০২৬ বিশ্বকাপে জায়গা নিশ্চিত করে ফেলেছে। এই ৬ দল হল অস্ট্রেলিয়া, ভারত, যুক্তরাষ্ট্র, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তান। ভারত অবশ্য সুপার এইটে না উঠলেও আয়োজক হিসেবে সরাসরি খেলার সুযোগ পেত।